বিয়ের সাজে আজকের এই ব্রাইডকে কেমন লাগছে দেখতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা ব্রাইডকে অল্প সময়ে কিভাবে সাজালাম। আসলে এটা ছিল ছবি তোলার জন্য মেকআপ, সেরকম ব্রাইড নয়, সেজন্য তাড়াহুড়া করে সাজিয়ে দিচ্ছিলাম। যেহেতু ক্যামেরাম্যান চলে এসেছে, ক্যামেরাম্যান আসার পরে ডিসিশন নিয়েছে যে ও বউ সাজবে, সেজন্য খুব তাড়াহুড়ো করে সাজিয়েছি। জানি না কেমন হয়েছে, তো আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন সাজটা কেমন হয়েছে। তো আপুর অনেক বেশি তাড়াহুড়া ছিল, সেজন্য আপুর সাথে ওইরকমভাবে কথা বলার সময় পাইনি, বা অল্প সময়ের মধ্যে ঝটপট কীভাবে সাজানো যায় ওইভাবেই সাজাচ্ছিলাম। তো আপুটার ভ্রু প্লাক করা ছিল না, তো আইব্রোটা আর্ট করতে খুব বেশি কষ্ট হচ্ছিল, কারণ আপুটার ভ্রু প্লাক করা না, ভ্রু প্লাক না করা থাকলে চোখ আর্ট করতে একটু বেশি কষ্ট হয়। ভ্রু প্লাকটা করা থাকলে খুব সহজেই ভ্রুটা চোখটা আর্ট করা যায়। আর দেখেন আপুর ঠোঁটটা খুব সুন্দর ছিল, সেজন্য ঠোঁট আর্ট করাটাও খুব সহজে হয়ে যাচ্ছিল। তো তাড়াহুড়ার মধ্যে আপুকে যতটুকু পারলাম এভাবেই করে দিলাম, খুব বেশি কাজ করতে পারিনি। তো আপুটার বউ সেজে ছবি তোলার ইচ্ছাটা অনেক বেশি ছিল, সেজন্য আপুটা খুব ধৈর্য সহকারে সাজছিল। তো আপুটার ফেস কাটিংটা খুব বেশি সুন্দর, সেজন্য আপুটাকে অনেক বেশি সুন্দর লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন আপুর I look বা মেকআপ লুকটা সিম্পলের মধ্যে করে দিয়েছি, তেমন একটা গর্জিয়াস করতে পারিনি। তো আপুর হেয়ার স্টাইলটা খুব তাড়াতাড়ি, সেজন্য কোনোরকমভাবে হেয়ার স্টাইলটা করে ফেললাম। খুব সুন্দরভাবে হেয়ার স্টাইল করার ইচ্ছা ছিল, কিন্তু আপুটার এত ইমার্জেন্সি, সেজন্য নর্মালভাবে আপুর হেয়ার স্টাইলটা করে দিলাম। আপুর ক্যামেরাম্যান ওয়েট করছিল। তো আমরা ফটোশ্যুট করতে গিয়েছিলাম এই পচাবাওয়ালা রোড, অনেক সুন্দর একটা জায়গা। তো এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। দেখেন প্রকৃতির মাঝে আপুটাকে অনেক বেশি সুন্দর লাগছে। সেখানে ক্যামেরাম্যান ওয়েট করছিল, তো আমিও আমার ফোন দিয়ে কিছু ছবি বা ক্লিপ নিয়ে নিলাম আপুটার। আর এখন ফটোশ্যুটগুলো কেমন হয়েছে সেটাই আপনাদের দেখাচ্ছিলাম, আপনারা দেখতে থাকুন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।